C C C C C C. বাংলাদেশের রাত্রে যদি একশো খেলা থাকে, এখান থেকে আপনার পঁচানব্বইটা ম্যাচ হারবো। সকালে ঘুম থেকে যে একটা হাসি মুখ নিয়ে যে বাংলাদেশের মানুষ যে একটু ঘুম থেকে উঠবো, এটা কোনো ব্যবস্থা নাই। এই মারানির ফুতাইন ক্রিকেটটার ধ্বংস করে ফেলতাছে। ক্রিকেট জন্ম নিছে ইংল্যান্ডে, আর তিল তিল করে মৃত্যুবরণ করতেছে এই বাংলাদেশে। ক্রিকেটের যে নাম, ক্রিকেটের যে সৌন্দর্য আছে, এই বাংলাদেশে ক্রিকেটের ধ্বংস করতেছে। এই বাঙালি যেন যায় যেন যাইব যেন ফসাই লাইব। ক্রিকেট ক্রিকেট হচ্ছে ভদ্র ভদ্রলোকের খেলা, এরা তো ভদ্র না, অসভ্যের গড় অসভ্য হয়েছে এই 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 হালারা। ক্রিকেট খেলতে গেছে, এসব খেলা মানে ইতানরা যে গালাগালি দিমু। আবার তো অনেকে আছে, অনেকে বলবো ব্যবহার নাকি বংশের পরিচয়। কিছু সুশীল সমাজ আছে, কিন্তু বই আবার কিছু বলতে চাই না, কারণ এরা তো পরে আমার আগে অসভ্য জাতি বানায় লাইব, অসভ্য মানুষ বানায় লাইব, অসভ্য বংশ বানায় লাইব, অসভ্য পরিবার বানায় লাইব। এদের যদি গালি না দেয়, গালি অসম্মান, গালির অসম্মান হইব। এদের গালি দেওয়া ফরজ হয়ে গেছে গা, এখানে গালি দেওয়া ফরজ হয়ে গেছে গা। তোরা খেলছ ঠিক আছে, অতদিন ক্রিকেট বিশ্বের মাঝে খেলছ, ভালো করছ, তোদের আর খেলা দরকার নাই। এখন নতুন নতুন টিম আসতেছে, ওরা খেলুক। আফগানিস্তান, আমেরিকা, নেপাল, ওরা ওরা খেলুক। এখন ওদের সময়, তোরা সময় শেষ। তোরা এক সময় একটু ভালো খেলতে, এইটাও শেষ। তোরা এখন একটু সুনাম অর্জন করছ, তোরা বাড়িতে আইসা বল লগে কাপল ভিডিও কর, অনেক টাকা ইনকাম করতে পারবে। বউর লগে মনে কর স্টার্টিং পুটিং করবে, এই যে নাসির হোসেন এখন ক্রিকেট খেলে না, বউর লগে টান্টি পান্টি করে, এই দেশ থেকে এই দেশ ঘুরে অনেক টাকা ইনকাম, টিকটক টিকটক করে অনেক টাকা ইনকাম। আবার অনেক অনেক ক্রিকেটার আছে যে শোরুম দিতেছে, রুবেল এক্সপ্রেস, রুবেলে দিছে গাড়ির শোরুম, মোটরসাইকেল শোরুম। তোরা দেশে আইসা কোনো একটা কিছু কর, সবজি বেচ, জিডি কর, একটা কিছু কর, তোদের আর ক্রিকেট খেলার দরকার নাই। তোরা গেছ তুই মানে যদি পাবে, তোরা তো তোদের তোরা কোনো মান মান সম্মান নাই, মান সম্মান আমার আছে। আমার শরীরে কিন্তু বাংলাদেশের এই বাংলাদেশের পতাকার কালারের গেঞ্জি, আবার কিছু মনে করে না যে বাংলাদেশ ক্রিকেট টিমের গেঞ্জি। আমি তো বাংলাদেশ ক্রিকেট টিমের বাংলাদেশ ক্রিকেট টিমের গেঞ্জি আমার যদি লাজ শরম থাকে থাকে আমি জীবনে পড়তাম না। এটা হচ্ছে আপনার আকাশ, আকাশের গেঞ্জি, আকাশের গেঞ্জি পরে আছে। বাংলাদেশ ক্রিকেট যে গেঞ্জির মধ্যে থাকবো, এই গেঞ্জি আমি জীবনে পড়তাম না। এদের লজ্জা না, কিন্তু আমার লজ্জা আছে। এদের শরম না, কিন্তু আমার শরম আছে।
তো আরও বিস্তারিত কিছু বলবো, রাগ কমাইতে পারতাছি না, অন্য কিছু না হোক একটু গালাগালি করে এখান রাগ রাগটা কমামু। তো আজকে সকাল দশটা তিরিশ মিনিটে লাইভে আসতেছি। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আমার এই লাইভে আপনারা অংশগ্রহণ করে আমার পক্ষ থেকে বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট জিতে নিন। এখান থেকে তিনজনকে টিকিট দেওয়া হবে, তিনজন আপনারা আমেরিকা গিয়ে আমেরিকা এই বাংলাদেশ ভারতের ম্যাচটি উপভোগ করতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন দশটা তিরিশ মিনিট আমার লাইভে অংশগ্রহণ করুন, গালাগালিতে বিশাল সারপ্রাইজ উপভোগ করুন। ধন্যবাদ।